হ্যাঁ বেটা, তুই আবার চিনস? তুই ব্যাগ দিলি কিনলি গিয়া?
হ ভাই, হ ভাই, আমি আপনার চিনি। আপনি টিকটক সেলিব্রিটি না?
হ্যাঁ ভাই।
দেখেন আপনার আমি ফলো করছি।
你别笑。
তোরা কি ভাবছ আমি গরিব? বোকা চোদা, আমি তো ভিখারি। এ বন্ধু, খবর পাইছস? পাঁচশো টাকা নোটের থেকে বঙ্গবন্ধুর ছবি গায়েব হয়ে গেছে।
কি করছিস তুই বন্ধু? তুই কই আছো তো?
বন্ধু, পাঁচশো টাকা দিয়ে দাল লাগতো, চাইলে তো দিতি না, এর লেগে লইলাম, কিছু মনে করিস না। কি ভাবছেন আপনারা? বিএনপি আমলি কি ভাবছে যে ইন্ডিয়া, ইন্ডিয়ার কিছু হবে না, ইন্ডিয়া থাকবে, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ রাখবো না, থাকবো না।
你别笑。
পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। কিন্তু তার নৌকা খানি মনে বাইনে বাইনে চুয়াই পানি। কিন্তু তার নৌকা খানি মুন্ডে বাইনে বাইনে চুয়াই পানি। আমি কি করে হেসিব নৌকা পানি রে, আমি কি করে হেসিব নৌকা পানি রে, তুই সে আমার মন।
আমার মন
তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। সাড়ে তিন হাত নৌকা খানি মুন্ডে বাইনে বাইনে চুয়াই পানি। সাড়ে তিন হাত নৌকা খানি মুন্ডে বাইনে বাইনে চুয়াই পানি। আমি কি করে হেসিব নৌকার পানি রে, আমি কি করে হেসিব নৌকার পানি রে,
তুই সে আমার মন।
আমি তোরে পারলাম না বুঝাই রে, তুই সে আমার মন। হ্যাঁ বেটা, তুই আবার চিনস? তুই ব্যাগ দিলি কিনলি গিয়া?
হ ভাই, হ ভাই, আমি আপনার চিনি। আপনি টিকটক সেলিব্রিটি না?
হ্যাঁ ভাই।
দেখেন আপনার আমি ফলো করছি।
你别笑。
আচ্ছা বন্ধু, একটা কথা চিন্তা করছস কি বন্ধু? গরু যে আগে মানুষ এটারে গোবর কয় কি লেগা?
আরে বন্ধু, তুই যে মানুষ, তোর মিরাজ কই কিনলি গিয়া?